গোটা মাহফিলে বলি দিনে দুইবার বললে দুই দুইবারই বলি গুণা কাউকে তৃপ্তি দেয় না গুণা কাউকে সুখ দেয় না প্রতিদিন আমি মদ যে খায় তার তৃপ্তি নাই সে আরো নেশা করতে চায় জুয়া যে খেলে তার তৃপ্তি নাই সে আরো জুয়ার মধ্যে লেগে থাকে নারীর ছবি উলঙ্গপনা পনা বেহায়াত সিনা ব্যবিচার যে করে তার তৃপ্তি নাই সে আরো নারীর জন্য পাগল হয়ে থাকে গুনা তৃপ্তি দেয় না গুনা স্থির আনে না কিন্তু হালাল স্ত্রী হালাল বিবি আল্লাহ তালা পুরুষকে তৃপ্তি দিয়ে দেয় হালাল টাকা তৃপ্তি দিয়ে দেয় হালাল উপার্জন সুখ এনে দেয় হারাম টাকা সুদের টাকা ঘুষের টাকা এটা কখনোই তৃপ্তি আনে না বরং কিস্তি বাড়ায় লোন বাড়ায় লোভ বাড়ায় অতএব শেষ কথা গুনা সুখ দিবে না এই আমি দ্বিতীয় কথাতে বললাম অমাই তাকে রাই রাই ইসলাম এ আল্লাহ বলেন ইসলাম ভিন্ন কিছুই আমি নেবো না কোরান ভিন্ন সুন্দর ভিন্ন যুবক তোমার জীবনের কিছুই আমি নেবো না বুড়া মিঁয়া চাচা আপনাদেরকেও বলি বুড়া চাচাদেরকে যারা চা দোকানে বসে বিড়ি খান এই বদপ্যাস ছাড়েন যারা চা দোকানে টেলিভিশনে নার্তকীর নাচ দেখেন এই অসত্যাস ছাড়েন ষাট বছর বয়স হয়েছে বুড়া চাচা এখনো গুণা ছাড়লেন না কবরে যাবেন কোন দিন মরবেন কোন দিন কোন দিন মরবেন ইসলাম ভিন্ন যে কোন কাজকর্ম ক্রিয়া আল্লাহ বলে আমি নেব না নেব না মুসলমান তোমার কে তোমাকে আমি দিছিলাম আমি পুরা ইসলাম দিছিলাম আহা কি সৌভাগ্য আমার যেদিন আমি জন্ম নিছি এই ছেলেরা এই বাফ যেদিন আপনি আমি জন্ম নিছি সেদিন মার পেট থেকে বের হয়েই পৃথিবীর আলো বাতাস প্রথম যেদিন আমি দেখলাম সেদিনই আমার কানে জানায় দিছে তাকবীর দিয়ে আল্লাহু আকবার আযান দিয়ে বলে দিয়েছে তুই মুসলমানের বাচ্চা তুই ইমানদারের সন্তান তোকে আল্লাহ তাআলা ঈমানের দৌলত দান করেছে